কয়েকদিন নানা কাজে একটু ব্যস্ত থাকায় বড় ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে একটু সময় পেয়েছি, সেই সময়ের ফাঁকে তোমাদের কাছে একটা বড় ভিডিও শেয়ার করতে চলে এলাম। একদম ঘরোয়া উপকরণে কিভাবে মুরগির মাংসকে খাসির মাংসের মতন তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তার জন্য কী কী লাগবে, একদম সামান্য উপকরণ, এক মাংস আর সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে তৈরি করে নেব। এর জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ছুলে নিয়ে দু টুকরো করে নিয়েছি, মাঝারি সাইজের আলুগুলো। এরপরে আলুগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ সময়। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে তাতেই আমি দিয়ে দিলাম কেটে রাখা লবণ হলুদ মাখানো আলুগুলো। আলুগুলো দিয়ে আমি বেশ লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে। গ্যাসটাকে সেই সময় একদম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, নাহলে কিন্তু আলুর ভেতরটা কাঁচাই থাকবে, উপরটাই এরকম ভাজা হবে। এর জন্য কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রেখে দিতে হবে। এরকম ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তেল থেকে একদম তেল ঝরিয়ে তুলে নেব। প্রত্যেকটা আলু তোলা হয়ে গেলে পরে যে তেল থাকবে সেই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা সারব। তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিলাম, একদম সামান্য ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতাকে দু অর্ধেক করে দিয়ে দিয়েছি। আর কয়েকটি পেঁয়াজকে আমি এরকম খুব মিহি না, মোটামুটি লম্বা লম্বা করে এরকম করে কেটে নিয়েছিলাম। নিয়ে সেটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পরে আমি আগে থেকে আদা, রসুন আর একটা টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দেব। দিয়ে দুই একবার নাড়াচাড়া করে নিয়ে আমি মিক্সি বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে আমি কয়েকটি শুকনো মশলা দেব, যেমন কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এরপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। মশলা থেকে তেল ছাড়লে পরে আমি মাংসগুলোকে ধুয়ে রেখেছিলাম, মাংসতে কিন্তু আমি কিছু মাখাইনি, সেই মাংসটাই আমি দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ সময় হতে দিতে হবে। বেশ খানিকটা সময় হয়ে গেলে যখন এটার থেকে একটু তেল ছাড়তে শুরু করবে তখন আমি আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিলাম। এই পর্যন্ত নাড়ার পরে যে মাংসের মেটে থাকে সেই মেটেটাকেও আমি ধুয়ে রেখেছিলাম। প্রথমেই আমি মেটেটাকে দিইনি মাংসের সঙ্গে, নাহলে মাংসের কালারটা কালো হয়ে যাবে বলে। কিছুটা সময় মাংসটা হওয়ার পরে কিন্তু আমি মেটেটা ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভিজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। যেহেতু আমি আলুগুলোকে সিদ্ধ করিনি সেই জন্য আলুগুলো আমি মাংসের কষানোর সঙ্গে সঙ্গে আলুটাকেও কষিয়ে নেব বেশ খানিকক্ষণ সময় ধরে। এই পর্যন্ত হওয়ার পরে আমি এবার স্বাদ অনুযায়ী লবণ দেব। আমি কিন্তু প্রথমেই কোনো লবণ ব্যবহার করিনি, এর জন্যই লবণটা আমি একটু বেশিই দেব। দিয়ে যখন মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। এই পর্যন্ত গ্যাস কিন্তু আমাকে একদম লোতে রেখে দিতে হবে। লোতে রেখে আমি দু চার মিনিট আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব, ঠিক যতক্ষণ না পর্যন্ত তেলটা মাংস থেকে বের না হওয়া পর্যন্ত। যখন মাংস থেকে তেলটা বের হওয়া শুরু হবে তখন আমি আবারও খুন্তির সাহায্যে মাংসটাকে একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। এরকম অবস্থায় নাড়াচাড়া করে নেওয়ার সময় আমি কিন্তু গ্যাসের অন্যদিকে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলেই আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম মাংসতে। দিয়ে সমস্ত মাংসটা আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে সাত থেকে দশ মিনিট পর্যন্ত আমি একদম লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলাম। নিলেই আমার তৈরি হয়ে গেল একদম লাল লাল খাসির মাংসের মতন মুরগির মাংসের ঝোল। তোমাদের কার কার পছন্দ এরকম ঘরোয়া উপকরণের মাংসের ঝোল একটু কমেন্ট করে জানিও প্লিজ।